হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Juli's vlog and cook. কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। আমরা সবাই মিলে চলে গিয়েছি ইনানি বিচে। যাওয়ার সাথে সাথে আমার লাজুক জামাইয়ের সাথে একটা ভিডিও করে নিলাম। সে ভিডিও করার সময় আমাকে বারবার বলবে, তুমি আমাকে কেন ভিডিও করতেছো, আমাকে ছাড়া সব কিছু ভিডিও করে। সে এত বেশি লজ্জা পায় ভিডিওতে, কি আর বলবো। দেখেন একবার এদিকে আসে, একবার এদিকে আসে, আমি শুধু তাকে নিচ্ছি। যাই হোক, এই যে দেখেন আমার আব্বু, আম্মু, আমার খালামণি, আমার বোন, আমার বোনের হাজব্যান্ড। আর এদিকে দেখেন আপনাদের ভাইয়া আমার বড় ছেলেকে নিয়ে ব্যস্ত, তাকে ছবি তুলতেছে, ভিডিও করতেছে, তার যত্ন নিচ্ছে, সব কিছু উনি করে। বাইরে গেলে আমি আমার মতো করে এনজয় করতে পারি। বাচ্চাদের বিষয়েও অনেক বেশি কেয়ারফুল। যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো সবাই একসাথে কোথাও ঘুরতে যাওয়ার মজাই আসলে আলাদা। তাই জন্য আমরা কোথাও ঘুরতে গেলে একটু দেরিতে দেরিতে যাওয়া হয়, যেমন এক বছর বা দেড় বছর পর। এর আগের বারে গিয়েছিলাম হচ্ছে আমার ননদ, আমার বোন সবাইকে নিয়ে। এবারে গিয়েছি আমার বাবার বাড়ির পরিবার নিয়ে।
এবারে আমরা সবাইকে একসাথে ঘুরতে নিয়ে গিয়েছে হচ্ছে আমার আম্মু। যেহেতু এখন কক্সবাজার ইনানিতে আমার ছোট বোন রয়েছে, আলাদাভাবে কোথাও থাকা লাগবে না, তাই জন্য এবার আমার আম্মুর সাথে আমরা সবাই গিয়েছিলাম।
তো অনেক বেশি এনজয় করি যেহেতু আমরা সবাই মিলে একসাথে যাই। আসলে আমরা একা একা কখনো কোথাও ঘুরতে যাই না, আমারও ভালো লাগে না, আর আপনাদের ভাইয়াও এটা পছন্দ করে না। সবাই মিলে যাই, সবাই মিলে একসাথে ঘোরাঘুরি করি, সবাই মিলে একসাথে আনন্দ করি, এটার মজাই অন্যরকম, তাই না বলেন? যাই হোক, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল সূর্য ডোবার সময়টা। সমুদ্রে এত বেশি সুন্দর লাগে, অতুলনীয় বলতে গেলে। দেখেন কত সুন্দর। আর এদিকে আমাদের ছেলে তো মহা খুশি, সে খালি দৌড়াদৌড়ি করতেছে, কোনো কিছুই খাচ্ছে না, সে দৌড়াদৌড়ি করতেছে আর বারবার বলতেছে যে আম্মু এটা অনেক সুন্দর, ওটা অনেক সুন্দর। তাকে নিয়ে ছোটোবেলায় অনেকবার যাওয়া হয়েছে, কিন্তু তার তেমন বেশি মনে নাই এই আর কি। যাই হোক, আমরা এদিকে বসে একটু ঝালমুড়ি খাচ্ছিলাম আর সবাই একসাথে বসে। তো আমরা অনেকগুলো ভিডিও করে নিয়েছিলাম। এদিকে আমি, আপনাদের ভাইয়া এবং আমাদের বড় ছেলে, আর আমার ছোট ছেলে হচ্ছে আমার বোন বা আমার আম্মুদের কাছে। আর ছোট বাচ্চাদের নিয়ে ঘুরতে যাওয়া একা একা সম্ভব না, যেহেতু আমরা সবাই যাই। সেক্ষেত্রে হয় কি, বাচ্চাদের মানে বাচ্চা দেখার জন্য আমাদের আলাদাভাবে কোনো ঝামেলা ঝামেলা লাগে না এই আর কি। আর আমার বাচ্চারা হচ্ছে আমার বাবার বাড়িতে, ওরাই নাতি, ওরা ছাড়া ওরা ছাড়া আর নেই, তাই জন্য ওরা অনেক বেশি টেক কেয়ার করে আমার বাচ্চাদেরকে। এদিকে আমরা ভিডিও করেছি। তারপর এখানে হচ্ছে আমরা চার ভাই বোন, আমি, আমার মেজো বোন, আমার একমাত্র ভাই, আর আমার ভাই এখন যাকে ধরেছে সে হচ্ছে আমাদের সবার ছোট বোন, যে আমার কাছে আজকে প্রায় পাঁচ মাস ধরে আছে। আমার ছোট বাচ্চাকে নিয়ে আমি পারি না, সে আমাকে অনেক বেশি হেল্প করে বাচ্চা নিয়ে। তো এদিকে আবার আমি আর আপনাদের ভাইও বেশ কিছু ভিডিও করে নিয়েছি।
আমাদের এই সুন্দর সুন্দর রিলসগুলো দেখতে অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলে চলে যাবেন। আমার ফেসবুক প্রোফাইলের নাম হচ্ছে জামিলাতুন্নেসা জুলি। অনুরোধ করছি যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই আমার ফেসবুক ফ্রেন্ড হয়ে যাবেন। তো এই আর কি, আপনাদের ভাই এত ভিডিও একদমই করতে চায় না, আপনাদেরকে আগে বলেছি, অনেক কষ্ট করে তাকে রাজি করে এই ভিডিওগুলো করা হয়েছে আর কি। তো যাই হোক, আবার এখানে হচ্ছে আমি, আমার হাজব্যান্ড, আমার ছোটো বোন, আমার ছোটো বোনের হাজব্যান্ড, আমরা একসাথে এখনও কোথাও যাওয়া হয়নি আর কি। তো যেহেতু কক্সবাজার যাওয়া হয়েছে তাই ভাবলাম আমরা এখানে একটু আনন্দ করে নিই, এই আর কি। তো আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।